প্রতিযোগিতাও নাই। কার চেয়ে কে সুন্দর নামাজে, সুন্দর তেলাওয়াতওয়ালা, সুন্দর রুকুওয়ালা, সুন্দর সেজদাওয়ালা, এই প্রতিযোগিতা কোথায় আছে? বলেন, আছে কোথাও? অমুক তাহাজ্জুদ পড়ে, আমি তাহাজ্জুদ পড়তে পারি না, হায় আমাকে তাহাজ্জুদ পড়তে হবে, এই প্রতিযোগিতা আছে? বরং আমার পাশে যদি কেউ তাহাজ্জুদ পড়ে, নাউজুবিল্লাহ, আমার খারাপ নফসে বলে বুজুর্গ সাজে। কি খারাপ নফস থেকে উত্তর আসে কি আসে না? দেখায় একবারই নামাজ পড়ে, তাহাজ্জুদটা পড়ে, এর ভিতরে যে তার ঈমান চলে গেছে তার খবর নাই। কেননা এটা ইস্তেহজা, ঠাট্টা। ঠাট্টা করলে ঈমান থাকে না। বলেন, ঠাট্টা করলে কি থাকে না? আপনার আমার পরওয়ারদিগার সরওয়ারে আলম। আর পনেরো বিশ মিনিট অথবা আধা ঘন্টা সময় দিতে পারবেন কে কে? ইনশাআল্লাহ সবাই সবাই পারবেন? কষ্ট হবে না তো? বাস্তব বলবেন, আমাকে খুশি করা লাগবে না। আপনার আমি দশ মিনিট পরে যখন বয়ান আরো চালাবো তো আপনারা আস্তে উঠে চলে যাবেন, তাইলে কিন্তু হবে না। আবার হাত চাই, কারা কারা বসতে পারবেন? উঠলে হবে না, একজন উঠে গেলে আমি ওয়াজ বন্ধ করে দেব। সত্যি? আর পনেরো বিশ মিনিট ইনশাআল্লাহ আমি গুছিয়ে নিয়ে আসবো। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, খেয়াল দিয়ে শুনবেন। এখন চিকন চিকন কিছু কথা বলতে চেষ্টা করব। আদম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন নবীকে, কোন নবীর উপরে আমার নবী ঈমান আনে নাই। সুবহানাল্লাহ। কোন নবীর উপরে আমার নবী কথা বলে নাই, আল্লাহ আমি সব নবীর উপরে ঈমান এনেছি, এটা বলে নাই। বরং সোয়া লক্ষ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এক বাক্যে বলে, ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সোয়া লক্ষ নবীরা আমার নবীর উপরে ঈমান আনে, কালিমা পড়ে, ঈমান আনে, ওয়াহদানিয়ত নেয়। আমার নবীর ইমামতিতে বাইতুল মুকাদ্দাসের ভিতরে সোয়া লক্ষ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম মুক্তাদি হয়। কি এটা সত্য না মিথ্যা? এটা যদি কেউ অসত্যতার পোষণের মনে শুধু জামা সামান্য যাররা আসে, কাফের। কারো নফসের ভিতরে যদি এই প্রশ্ন আসে, এটা কি সম্ভব? শেষ।
আরে এমন একজন ব্যক্তি সারা ওয়ার্ল্ডে যত মখলুক, যত কায়নাত, যত খিলকত আল্লাহ রেখেছেন, বানিয়েছেন, কোন মখলুককে আল্লাহ মোহাব্বত করেন না, শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনাকে আল্লাহ মোহাব্বত করে। সুবহানাল্লাহ। আল্লাহ এটাও বলে দিছে, কুল বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সব নবীগুলা আল্লাহকে মহাব্বত করে নিজের জীবন কোরবান করেছে। কেউ আগুনে পড়ে, কেউ টুকরা হয়ে, কেউ মাছের পেটে, কি হয়েছে কি হয়নি, কেউ সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরেও মাত্র আশি বিরাশি জন মুসলমান। দাওয়াত এক হাজার বছরের মতো, সাড়ে নয়শো মানে এক হাজারই,
গাদারে গাদারে।
এক হাজার দীর্ঘ বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র উম্মতের সংখ্যা আশি বিরাশি। বহু নবী এমন আছে যাদের একটা উম্মত নাই, বিনা উম্মতে দাঁড়াবে। আল্লাহ আমাদের দুর্ভাগ্য থেকে হেফাজত করুন, জোরে বলে আল্লাহ আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা কোরবানি, মা কোরবানি, সুলতান কোরবানি, সবার সামনে তাওহীদের আওয়াজ বুলন্দকারী, কি স্পষ্টবাদী আল্লাহ পাকের আদালত আল্লাহ পাকের তাওহীদের স্বীকারোক্তি তিনি দিয়েছেন। কি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া লিল্লাহি রাব্বিল আলামিন।
তিনি কোন শিরিকওয়ালা ছিলেন না, নিজের হানিফিয়ত জাতির সামনে জাহের করেন, নিজে আগুনে ঝাঁপ দেন, সন্তানকে কোরবানি করেন, বউকে, আপন স্ত্রীকে, গর্ভধারণী স্ত্রীকে, সন্তান প্রসবা স্ত্রীকে আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের হুকুমে বনবাসে ছেড়ে দিয়ে চলে যান। আওয়াজ ছাড়া কোনো কথা নাই, বার্তা নাই। কি প্রেম, কি পরীক্ষা এগুলা, কি আজীব পরীক্ষা। আমার বউ, আমি কথা বলতে পারবো না, আমার বউ, আমি এতটুকু বলতে পারবো না, আমি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছি। তাও স্ত্রী বলার পরে আপনাকে কি আল্লাহ আদেশ দিয়েছে? তাও হ্যাঁ না না মাথা নাড়ছে। কি আজীব পরীক্ষা, কঠিন পরীক্ষা, কি অগ্নি পরীক্ষা এগুলা। কি আপনার আমি পারবো এসব? আরে পরীক্ষা ছাড়াই তো ফেল। আপনাকে আমাকে তো কোনো পরীক্ষাই করে না, তারপরে তো ফেল। পাশ কয়জন আছেন? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আছে সিগারেট, আবুল বেড়ে। কি সত্য না মিথ্যা? এত আপনাদের বিঘায় বিঘায় জমি, কি সুস্বাদু মাছ, কত নেয়ামত আপনাদের, কিন্তু শুকুর গুজারি কই? শুকুর গুজারি নাই। আপনাদের কষ্ট হচ্ছে না? আচ্ছা, আমি শেষের দিকে চলে যাচ্ছি। আল্লাহ আল্লাহ। তো আহকামুল হাকিমিন রব্বুল আলামিন এই জন্য বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে উম্মতে মুহাম্মাদিয়া, সব নবীরা, সব নবীদের সাহাবীরা আমার জন্য পাগল ছিল, আমি কখনো তাদের প্রেমে তোমাদেরকে যেভাবে সাড়া দিই সেভাবে সাড়া দিই নাই। সুবহানাল্লাহ। তোমরা আল্লাহ বলবা, এটার ইচ্ছা করার আগে আগে আমি আল্লাহ বলা সব লিখে দিই। তোমরা তওবা করবা, ইচ্ছা পোষণ করছো, তওবা এখনো করো নাই, আল্লাহ আগে মাফ করে দেয়। তোমাদের কাম শুধু আমার বন্ধুরে তাআত করা। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার বন্ধুরে তাআত করা, আমার বন্ধুরে তাআত করলে আমাকে বলাও লাগবে না, আমাকে মোহাব্বত করা আল্লাহ বরং আমি তোমাকে আমার হাবিবের খাতিরে এমনিই ভালোবাসবো। জোরে বলে। তাইলে আমি শেষ নবীর উম্মত হওয়ার কারণে অহংকারী না দুঃখিত? অহংকারী না দুঃখিত?
অহংকারী, অহংকারী, গর্বিত, গর্বিত।
সবাই তো বলে না। গর্বিত কিনা? গর্বিত কিনা? না অহংকারী বোঝেন না, আত্মগর্বিত কিনা?
এটার চেয়ে বড় সম্মান আর নাই। আপনি কালো হতে পারেন, বেটে হতে পারেন। এটা কোন থানা? ও অষ্টগ্রাম থানা এটা? ওরে বাবা, অষ্টগ্রাম থানার লোক। ইউনিয়ন কি?
দেওঘর, দেওঘর
হ্যাঁ, কোথায় লেখা আছে?
লেখা নাই, লেখা
আচ্ছা, দেওঘরি ইউনিয়ন। এত গ্রামের মানুষ, এত কুঞ্জের মানুষ সারাদিন শ্রম দেন, ঘাম দেন, আপনার থেকে আল্লাহ কিছু চায় না। শুধু আল্লাহ পাক চায় পাঁচ ওয়াক্ত নামাজ। কি চায়? যে ব্যক্তি শুধু ফরজ পড়ে, সুন্নতে মুআক্কাদা পড়ে না, তার নামাজ কবুল হবে না। কেননা ফরজ হলো আল্লাহকে খুশি করার জন্য, সুন্নতে মুআক্কাদা হলো নবীকে খুশি করার জন্য। কি সত্য না মিথ্যা? কেউ শুধু ফরজ পড়ে সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেয়, তার মানে সে আল্লাহ মানে নবী মানে না। আল্লাহ মানে যে আমলের দ্বারা প্রমাণ দিবে আমি নবী মানি না, বলুন তো তার নামাজ কবুল হবে না বাদ হবে? কবুল না বাদ? আওয়াজ দেয়, কবুল না বাদ? এই জন্য আল্লাহ বলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আজ থেকে কোন কোন মুমিন এখানে হাত তুলে ওয়াদা করতে পারো, আজ থেকে আমি নামাজ ছাড়বো না। নারায়ে তাকবীর। আসলে তাহলে দুই হাত মুষ্টি করে তোলেন। কি কেন হাত তুলছেন? ছাড়বো না মানে কোনটা? রশি দিয়ে বাঁধে রাখবেন না পড়বেন? দেখা যাবে। ফজরের নামাজের সুন্নতে মুআক্কাদা ছাড়াই আল্লাহু আকবার, যোহরের নামাজের ক্বাবলা সুন্নত বাদা সুন্নত বাদ আল্লাহু আকবার। হ্যাঁ, এটাই তো করে
বাদ না করে অনেক মানুষ।
অনেক, না বেশিরভাগই করে হুজুর। ইমাম সাহেবরা তো জানেন না, এরা নামাজ সুন্নত মুআক্কাদা পড়ে না। আবার জিজ্ঞেস করলে তো হুজুর বাড়ি থেকে পড়ে আসছে, এটাও মিথ্যা কথা। বাড়ি এলি তো নামাজই চিনে না। হায় হায়। এই জন্য ফরজও পড়বো, সুন্নতে মুআক্কাদাও পড়বো। আবার হাত ছেড়ে। আল্লাহ খুশি, রাসূল খুশি হতে হবে, না হলে কিন্তু জান্নাত নাই। জান্নাত আমার দরকার আছে না নাই? সোয়া লক্ষ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের একজন নবীর উপরে যত কিতাব নাযিল হয়েছে, কোন কিতাবের ভিতরে ওই নবীর শান আর মান নাই, ওই নবীর রিসালাতের কোনো কিছু নাই। সোয়া লক্ষ নবীর কোন নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এর আগের ইতিহাস নাই। আশ্চর্য।
যত কিতাব আল্লাহ নাযিল করেছে, কোন কিতাবের ভিতরে যেই নবীর উপরে যেই কিতাব দিয়েছে ওই নবীর উপরের ইতিহাস ওই কিতাবে নাই, ওই কিতাবে তার সিরাত নাই, ওই কিতাবে তার সুরত নাই, ওই কিতাবে তার ব্যাপারে কসম তো আরো দূরের কথা। অথচ আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে ইয়াসিন, নবীর উপরের কিতাব আমার নবীর উপরের কসম। সুবহানাল্লাহ। নবীর উপরের অর্পিত কিতাবের কসম, সুবহানাল্লাহ বলেন। ইয়াসিন সূরা কোরআন শরীফে আছে না নাই? ইয়াসিন ওয়াল কুরআনিল ইন্নাকা লামিনাল মুরসালিন। হে রাসূল আকরাম, আমি কোরআনের কসম কসম খায় আপনাকে বলছি, নিশ্চয় আপনি সত্যবাদী রাসূল। অথচ ঈসার ব্যাপারে বলা হয় না, আমি তাজাব ইনজিলের কসম খায় বলছি আপনি রাসূল। জবুরের কসম খায় বলা হয় না দাউদ আপনি রাসূল। তাওরাতের কসম খায় বলা হয় না মূসা আপনি রাসূল। বরং কোরআনের কসম খায় বলা বলে ইন্নাকা লামিনাল মুরসালিন। কি রে বেটা, তুই কোন নবীর উম্মত হইয়া তুই এত গাফেল কেন? তোর নবীর শান আসমানে, তোর নবীর শান জমিনে, তোর নবীর শান জান্নাতে, তোর নবীর শান গাছের ডালে ডালে, গাছের ফাঁকে ফাঁকে। কায়নাতের এমন ইঞ্চি জায়গা নাই যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মান নাই। সুবহানাল্লাহ। জোরে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন। তাহলে এই নবীর উম্মত হওয়ার কারণে আমরা খুব কষ্ট পেয়েছি, খুব নিজেকে ইতস্তত বোধ করছেন না, খুব গর্ববোধ। তাই আজ থেকে এক ওয়াক্ত নামাজ আমরা ইনশাআল্লাহ কেউ পড়বো না। হ্যাঁ, রোজা একটাও রাখবো না, হজ ফরজ হলে করবই না। গ্রামের লোক কৃপণ হয় বেশি, সম্পদ আছে সব আছে, হজ করে না।
উমরা করে।
বেচারা বাহানা করে, ও টাকা কই, অথচ অনেক ভুই জমি, অনেক জমি, দুই এক শতক বিক্রি করলে হজের টাকা হয়ে যায়, কিন্তু বিক্রি করে না। শুধু জমি জমি, ওই যে আমার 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 পেট, আমার বাড়ি, আমার পোলা, আমার ঘর, আমার জমি, আমার ভূমি, আমার এই, আমার সব আমার, অথচ মরলে একটাও আমার না।
মরলে একটাও, জোরে বলেন, মরলে একটাও, সব হলো পরের, সব হলো। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তোমার কোনটা? যেটা তুমি খাইছো সেটা তোমার, যেটা তুমি পরিধান করছো এটা তোমার, যেটা তুমি দান করছো এটা তোমার, যেটা তুমি রেখে গেছো এটা তোমার না। এখন বলেন, ভালো মতো খাবেন কারা কারা ইনশাআল্লাহ? শহরের মানুষ তো কম খান, আপনারা এটাও কিপটামি করেন, ভালো খেতে চায় না। ভালো খেতে রাজি আছেন? এখন বলেন, ভালো পোশাক পরবেন? এটা উম্মতে মুহাম্মাদের শান, কিন্তু ভালো পোশাক পরা, হাত নামান, ভালো পোশাক পরা উম্মতে মুহাম্মাদিয়ার। এবার ফকিন্নির মতো থাকেন, এটা ভালো না। স্ট্যান্ডার্ড থাকবেন, যেন কাফেররা আপনার পাড়ায় ঢুকলে বলতে পারে, ওই যে দেখছেন, ওই যে বাবার বেটা একটা ওই কোনায় বসছে, বডির স্টাইল দেখছেন, এই যে লালদাড়ি হুজুর, কি নাম হযরত জনাব আমিন, ও সভাপতি আমিনুল ইসলাম সাহেব, দেখছেন বেচারা পাঠা রাজার পোলার মতো লাগে দেখতে, ফকিন্নির মতো লাগে না রাজার পোলার মতো, মনে হয় ম্যাজিস্ট্রেট বসে আছে।
ঠিক রাজা রহিফুল্লাহ, রাজা রহিফুল্লাহ, রাজা রহিফুল্লাহ। ওকে,
এটার চড় খাইলে তিন চারটা এমনি পড়ে যাবেন।
ঠিক ঠিক,
এইটা হলো বেটা শান। আলেম তো আরো শানওয়ালা হবে, আলেম অহংকার করা যাবে না, কিন্তু শানে চলতে হবে।
ওকে।
আত্মগর্ব হারাম, আত্মমর্যাদা ফরজ। কি বলছি? আত্মগর্ব হারাম, বলেন আত্মগর্ব।
হারাম আত্মমজ।
আত্মগর্ব বুঝেন? হুম আমি বেটা, হুম আমি গরু, আমি ছাগল, আমি বড় এলাকার বেটা, আমার উপরে কে আছে রে শালার উপর, এটা হারাম। কিন্তু না, আত্মগর্ব করে না, খুব স্ট্যান্ডার্ড চলে, খুব সুন্দর চলে, নমনীয় ভাষায় কথা বলে, আসসালামু আলাইকুম কেমন আছে, সুন্দর ভাষায় কথা বলে, মধুর ভাষায় সামনে আসে, এটা ফরজ।
ঠিক
বাকি হ্যাঁ, কারোর সাথে মিশতে যায় নিজের ব্যক্তিত্ব নষ্ট করে না, নিজের ওয়াকার নষ্ট করে না, নিজের হাইসিয়ত নষ্ট করে না, নিজের দবদবা নষ্ট করে না, এটা ফরজ। যারা নষ্ট করে তারা কবিরা গুনাহগার। তোমাকে আল্লাহ একটা ব্যক্তি মর্যাদা দিয়েছে, প্রত্যেকের একটা মর্যাদা আছে। বাবার হিসেবে মর্যাদা, বড় ভাইয়ের মর্যাদা, বড় ভাবির মর্যাদা, বড় বোনের মর্যাদা, প্রত্যেকের বড় একটা মর্যাদা আছে। কেউ যদি একজনের বড় হয় তিনি একজনের উপরে মর্যাদাবান, কেউ যদি এক হাজারের উপরে বড় হয় তিনি এক হাজারের উপরে মর্যাদাবান। যেমন এই মসজিদের ইমাম সাহেব, এই মসজিদের আন্ডারে যত বাড়ি আছে সবার উপরে তিনার সম্মান।
ঠিক।
বুঝতে পারছেন? এই জন্য প্রত্যেকের মর্যাদা আছে, মর্যাদা বজায় চলবো। আর সবচেয়ে বড় মর্যাদা, কাফেরের সামনে কখনো মাথা নত করবে না, নাস্তিকের সামনে মাথা নত করবে না। যেখানে আল্লাহ এবং রাসূলের ব্যাপারে আসবে সেখানে আমাদের হাতে তরবারি উঠে যাবে তাদেরকে টুকরা করার জন্য ইনশাআল্লাহ।
তাকবীর।
কি কি ছাগল কতগুলা বাইরে, একটা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আরেকটা নবী নিয়ে কটূক্তি করে, আরেকটা নবীর স্ত্রীদেরকে নিয়ে কটূক্তি করে, আহালকে নিয়ে কটূক্তি করে। নবী নাউজুবিল্লাহ বলে লুচ্চা, এ হারামজাদা লুচ্চা, তুই আমার নবী লুচ্চা হতে পারে না। তুই হারামজাদার ঘরের সন্তান, তুই হারামজাদা, তোর বাবা লুচ্চা, তুই লুচ্চার ঘরের লুচ্চা, আমার নবী লুচ্চা নয়। আমার নবীর বেটা আল্লাহর গোলামি করতে করতে বেচারা শেষ, আল্লাহর আবদিয়ত পেশ করতে করতে বেচা শেষ, বেচারা সারা রাত দাঁড়ায় থাকে, আর তোর বাবা লুচ্চামি করতে করতে রাস্তায় গাঁজা খায় হাঁটে। আমার নবী ইবাদত করতে করতে আল্লাহর আরশকে খুশি করে। গাদ্দারের বাচ্চা। এই আপনাদের সবাইকে বলছি, আমি সহ এই সমস্ত কুলাঙ্গারকে যখন যেখানে পাবো আল্লাহর জন্য সাথে সাথে নেমে টুকরা করে দেব। তার তোতা, তার ঘাড় ছেড়ে আল্লাহু আকবার বলে তার শরীর থেকে মাথা ছেদ করে দিয়ে আল্লাহকে সাক্ষী করবো, আল্লাহ আমি তোমার হাবিবের মহাব্বতে, তোমার মহাব্বতে এই কুলাঙ্গারকে টুকরা করেছি, আমি মাথা নত করতে পারি না, এরা যদি আমাকে ফাঁসি দেয় আমি ফাঁসিতে ঝুলবো, তারপর তোমার হাবিবের সম্মান নষ্ট হতে দেব না ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? এজন্য বন্ধুরা, আজ থেকে আল্লাহ এবং রসুলের উপরে আমাদের কোনো ব্যক্তি নাই, এটা কি সবাই মানেন? সবাই তো বলছে না। আল্লাহ এবং রসুলের সম্মান উড্ডীন করতে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক উড্ডীন করার তৌফিক দান করে বলেন আমিন। আপনারা লিখেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনচল্লিশতম বংশধর। আমি এখন নামগুলা পড়ব, আপনারা আঙ্গুল দিয়ে গুনে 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 নিবেন, পারবেন ইনশাআল্লাহ? সবাই প্রস্তুত?